আসসালামু আলাইকুম দিনী মা ও বোনদেরকে কোরআন ক্লাসে স্বাগতম। আমরা অনেকেই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারি না। কোরআন অশুদ্ধভাবে পড়ার একটি অন্যতম কারণ হলো তাসবিহগুলো ভালো করে না জানা, কোনটা মাত, কোথায় এক আলিফ টানতে হবে, কোথায় তিন আলিফ টানতে হবে। আচ্ছা, এই জন্য এই ক্লাসে আমরা এগুলি শিখে নিব যে কোরআনের কোথায় এক আলিফ টানতে হয়, কোথায় তিন আলিফ টানতে হয়, কোথায় গুন্না করতে হয়। আচ্ছা, তাহলে শুরু করি। খাড়া জবর খাড়া জের, এটাকে বলা হয় খাড়া জবর, এটা হলো খাড়া জের আর এটার উল্টা পেশ। খাড়া জবর খাড়া জের উল্টা পেশ হলে এক আলিফ টেনে পড়তে হয়। কোরআন শরীফে যদি কোনো হরফের ওপরে খাড়া জবর থাকে বা খাড়া জের থাকে দা বা খাড়া উল্টা পেশ থাকে, তাহলে ওই ওই জায়গাটায় এক আলিফ টেনে পড়তে হয়। এটিকে মাদ্দে তবাই বলে। কি বলে এটাকে? মাদ্দে তবাই বলে। যেমন আ, বা, তা, সা, জা, হা, খ, দাল। দাল জবর দা, এটা দালের উপর কি আছে? খাড়া জবর আছে। আমরা যখন নর্মাল একটা জবর থাকে যে দাল জবর দা, এভাবে বলে ফেলি, কিন্তু যখন এই খাড়া জবর থাকে তাহলে একালিফ টেনতে হবে, একালিফ টেনে পড়তে হবে। দা, দা, র, জা, সা, শা, সি। আমরা সদের উচ্চারণ অনেকে পারি না। সদের উচ্চারণ কিন্তু সি সি সি, যেমন সদ জবর স, সদ যে সি, সদ পে সু, স সি সু, এই জন্য এটা হবে সি। দি, দ, দ কিন্তু মোটা করে উচ্চারিত হয়। আর সাতটা হরফ আছে যেটা মোটা করে উচ্চারিত হয়, এটা আমরা পরের ক্লাসে শিখব। আচ্ছা, দি, তি, তি, ত, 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 তি, এই তি উচ্চারণও ভালো করে শিখবো। তি, জি, I, গি, ফি, কাই, কি, লি, মি, নি, উই. এটা হা, ছোট হা, এটা কিন্তু এই যে হ্যাঁ, এটা হা, হি, এটা কি হবে? হি, ই। আচ্ছা, আমরা ইয়াজের ই বলি, ই হবে না, ই। কীভাবে হবে? ই, ই হয় না, ই। আচ্ছা, বাউলটা বেশ বু, তু, সু, জু, হু, হু, দু, জু, সু, শু, লু, উ। আমরা কিন্তু উ বলে ফেলি, হবে এটা কি হবে? উ, ইউ। বালা, বা জবর বা, বা জবর বা, আল্লাম খারা জবর লা, খারা জবর হলে কি একালিফ টেনে পড়তে হয়? বালা, আলা, কাফা, তাগদা, বিহি, যহরিহি, লিকওমিহি, কুতুবিহি, লাহু, আবদুহু, রাসূলুহু, সানাসিমুহু। আচ্ছা, এখানে কিছু পরীক্ষা আছে। এখানে বলছে যে নিচের প্রতিটি শব্দে হারাকাত, তানবিন বা মাদ্দে তবাই কয়টি করে আছে বের করি। আমরা জানি কোনটা হরকত, কোনটা তানবিন বা কোনটা মাদ্দে তবাই। আচ্ছা আচ্ছা, মুরিয়াতিন, এটা মু, এটা কি মাদ্দে তবাই, রি হরকত, ইয়া মাদ্দে তবাই, তা দুজে তিন, এটা কি তানবিন। মুরিয়াতিন। ওয়ালা ইউগনি, ওয়া হরকত, লা মাদ্দে তবাই, ইউগ জজমালা হরফ, নি মাদ্দে তবাই, ফি তাকযীবিন, ফি মাদ্দে তবাই, তাক জজমালা হরফ, রি মাদ্দে তবাই, বাদুজের বিন তানবিন। মি আদুন, মি মাদ্দে তবাই, আ মাদ্দে তবাই, দাল দুই পেশ দুন তানবিন। মা আগনা, মা আগনা, মা আগনা। মিজানুন ফি জিদিহা, ফি মাদ্দে তবাই, জি মাদ্দে তবাই, দি হরকত, হা মাদ্দে তবাই। মুগীরাতিন, মু হরকত, গি মাদ্দে তবাই, র মাদ্দে তবাই, তিন তানবিন। ফুজুরহা, ফু হরকত, জু মাদ্দে তবাই, র হরকত, হা এটা কি মাদ্দে তবাই। কুতুফুহা, কু হরকত, তু তু মাদ্দে তবাই, ফু হরকত, হা মাদ্দে তবাই।
আবা আনা। আমরা জানি এই যে হামজার আনা টানা যায়, আ এটা কি ওই যে খারা জবর খারাজের উল্টা পেশ হলে একাই টেনে পড়তে হয়, তাহলে মাদ্দে তবাই বা মাদ্দে তবাই আ হরকত না মাদ্দে তবাই বা আনা টেনে পড়তে হয়। আখ বা রাহা। আচ্ছা, পরের হলো লিন। লিন অর্থ কি? নরম করে পড়া। যেসব নরম যেসব হরফ কে নরম করে পড়া হয় সেটাকে বলা হয় লিন, নরম করে পড়তে হবে। আর আর হলো লিনের হরফকে টানা যাবে না। লিনের হরফ দুইটি, এক জবরের বাম পাশে যজমালা ওয়াও, এখানে আছে জবরের বাম পাশে যজমালা ওয়াও, আর এটা হলো জেরের জবরের বাম পাশে যজমালা ইয়া। তো দুইটা, জবরের বাম পাশে যজমালা ওয়াও আর জবরের বাম পাশে যজমালা ইয়া, লিনের হরফ। লিনের হরফের উচ্চারণ নরম করে পড়তে হয়, যেমন তাও তাই, বাও বাই, বাও বাই, তাও তাই, সাও সাই, যাও যাই, হাও হাই, খাও খই, দাও দাই, দাও দাই। এগুলো কিন্তু কোনোটা কি টানা যাবে না, লিনের হরফ টানা যায় না। রও রই, যাও যাই, সাও সাই, কিন্তু নরম করে পড়তে হবে, শক্ত করা যাবে না। আমরা অনেক হরফ কি শক্ত করি, মোটা করে অনেক কিছু করি, কিন্তু লিন হরফ ক্ষেত্রে কি করতে হবে? নরম করে পড়তে হবে। সাও সাই, শাও সাই, সৌ সই, দও দই, তও তই, জও জই। জ যখন বলবো তখন আমাদের একটু উপরে উঠে যাবে, উপর দিকে জিহ্বাটা একটু উপর দিকে উঠে যাবে। জৌ জই, আও আই, গও গই, ফাও ফাই, কও কই, লাও লাই, মাও মাই, নাও নাই, ওয়াও ওয়াই, আও I, how, এটা কি ছোট হা, how high, ইয়াও ইয়াই। আইনুন, আইনুন, দয়ফুন, ফাউদুন, ওয়াইলুন, রইবুন।